হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কুইজ পার্ট 2-তে আপনাকে আন্তরিক স্বাগত ও শুভেচ্ছা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর জন্ম কোন ঘরে হয়েছিল? অপশন ক আবু তালিবের ঘরে, খ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে, গ খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে, ঘ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে। সঠিক উত্তর অপশন গ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ডাকনাম উম্মু আবিহা এর অর্থ কি? অপশন ক আল্লাহর বান্দার মা, খ বাবার মা, গ উম্মতের মা, ঘ আহলে বায়াতের মা। সঠিক উত্তর অপশন খ বাবার মা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন দিনে ইন্তেকাল করেন বলে বিখ্যাত বর্ণনা আছে? অপশন ক শুক্রবার, খ বুধবার, গ মঙ্গলবার, ঘ সোমবার। সঠিক উত্তর অপশন ঘ সোমবার। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাফন কোথায় হয়েছিল? অপশন ক ওহুদের পাশে, খ জান্নাতুল বাকিতে, গ কাবা শরীফের পাশে, ঘ সাফা পাহাড়ে। সঠিক উত্তর অপশন খ জান্নাতুল বাকিতে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাসীর নাম কি ছিল? অপশন ক রুমাইসা, খ হালিমা, গ উম্মে সালামা, ঘ ফিদ্দা। সঠিক উত্তর অপশন ঘ ফিদ্দা। কোন খাস দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়েছিলেন? অপশন ক দোয়া ইউনুস, খ দোয়া মাসুরা, গ দোয়া সাইয়্যিদুল ইস্তিগফার, ঘ দোয়া কুনুত। সঠিক উত্তর অপশন গ দোয়া সাইয়্যিদুল ইস্তিগফার। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন জিনিসে আগ্রহ রাখতেন না? অপশন ক নামাজ, খ দান, গ দুনিয়াবি সাজসজ্জা, ঘ পরিবারের দায়িত্ব। সঠিক উত্তর অপশন গ দুনিয়াবি সাজসজ্জা। সাইয়্যিদাতুন নিছা আল জান্নাহ উপাধির অর্থ কি? অপশন ক পৃথিবীর নারীদের নেতা, খ জান্নাতের নারীদের নেত্রী, গ আরব নারীদের সেরা, ঘ মুসলিম নারীদের মা।
সঠিক উত্তর অপশন খ, জান্নাতের নারীদের নেত্রী। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সারা জীবনের অন্যতম নিয়ামত কি ছিল? অপশন ক, অনেক চাকর থাকা, খ, সাদাসিধে জীবন ও কষ্ট সহ্য, গ, ব্যবসায় সাফল্য, ঘ, যুদ্ধ জয়। সঠিক উত্তর অপশন খ, সাদাসিধে জীবন ও কষ্ট সহ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুশয্যায় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কি সুসংবাদ দেন? অপশন ক, তিনি পৃথিবীর সেরা নারী, খ, আল্লাহ তাকে শহীদ করবেন, গ, তিনি অনেক ধনী হবেন, ঘ, আমার পরে প্রথম তুমি আমার সাথে মিলিত হবে। সঠিক উত্তর অপশন ঘ, আমার পরে প্রথম তুমি আমার সাথে মিলিত হবে।